নমস্কার। জ্যোতিষে সব থেকে কম যদি কোনো গ্রহকে নিয়ে আলোচনা করা হয়, আমার মনে হয় তা হলো কেতু। কলিতে আমরা সবাই মায়া, ভোগবিলাস, কর্ম, অর্থ, সম্পর্ক নিয়েই ব্যস্ত, আর কেতু হলো দান, ধ্যান, ত্যাগ, মুক্তি, সমর্পণের গ্রহ। তাই মানুষজন সাধারণত এই গ্রহটাকে ইগনোর করেই চলে। যতটা গুরুত্ব শনি, রাহু, বৃহস্পতি এরা পায়, ততটা গুরুত্ব আমরা কেতুকে দিতে পারি না। বাস্তবে কেতু হলো সেই ফকির যে ফকিরের সামনে রাজাও মাথা নিচু করে। কেতুর প্রতীক পতাকা, ধ্বজা, ঝান্ডা অর্থাৎ ফ্ল্যাগ। এই পতাকা আমাদের পরিচয় অর্থাৎ আইডেন্টিটি, অর্থাৎ কুল বংশের কারক। কেতুর আশীর্বাদ ছাড়া বংশবৃদ্ধি হয় না। কেতু আমাদের রুটস অর্থাৎ শিকড়, অ্যানসেস্টার্স, পূর্বপুরুষের কারক গ্রহ। কুলদেবতা বা কুলদেবীর নাম অনেকেই শুনেছেন। এই কুলদেবতার কারক গ্রহ কেতু, যারা বংশকে রক্ষা করে। কেতুর মাথা নেই, শুধু আছে ধর অর্থাৎ দেহ। চোখ, নাক, কান, জিহ্বা এই সমস্ত সেন্স অর্গানগুলো কেতুর নেই। তাই কেতুর মধ্যে ভোগের লিপ্সা নেই। কেতু অন্তর্মুখী, সবার থেকে বিচ্ছিন্ন থাকতে চায়। এই স্বভাবের জন্যই আধ্যাত্মিকতা অর্থাৎ স্পিরিচুয়ালিটি, মুক্তি, লিবারেশন, আত্মজ্ঞান, সেলফ রিয়েলাইজেশনের আদর্শ পরিবেশ সৃষ্টি করতে পারে কেতু। বাকি আটটা গ্রহ সাংসারিক বন্ধনের সাথে আমাদের যুক্ত করায়, আর কেতু সেই বন্ধন থেকে আমাদের মুক্ত করায়। সাংসারিক বন্ধন মায়া থেকে মুক্ত হতে না পারলে আত্মার সদ্গতি অর্থাৎ মোক্ষ লাভ সম্ভব না। তাই কেতুই একমাত্র গ্রহ যে আমাদের এই মোক্ষ লাভ ঘটাতে পারে। কেতু আমাদের আধ্যাত্মিক চেতনা দেয়। দুভাবে আধ্যাত্মিক চেতনা আসতে পারে। এক হলো জ্ঞান দ্বারা বা জ্ঞানযোগে, যা আমাদের বৃহস্পতি দেয়, আর ভক্তি দ্বারা অর্থাৎ ভক্তি যোগে, যা দেয় কেতু। আমাদের দুই মহাকাব্যে অন্যতম দুই চরিত্র, একটি হলো মহাভারতের অর্জুন। ভগবান যাকে গীতার জ্ঞান দিচ্ছেন, চোখ বুজে সে কিছু বিশ্বাস করে না। ভগবানের উপরে আস্থা তো আছে, কিন্তু নিজের যুক্তি, তর্ক, সন্দেহ, মনে অনেক প্রশ্নও আছে। আর রামায়ণে দেখেছি লক্ষ্মণকে, ভগবান রামকে সে শুধু অনুসরণ করে। দাদা যা বলে বেদবাক্যের মতো, মানে মনের মধ্যে কোনো ডাউট, সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব নেই, শুধু আছে ভাব। ঈশ্বরের কাছে সম্পূর্ণ সমর্পণ অর্থাৎ স্যারেন্ডার শুধু কেতুই করাতে পারে। কেতু আমাদের ইন্টুয়েশন অর্থাৎ পূর্বানুমান ক্ষমতা, ধ্যান, সমস্ত গুপ্তবিদ্যা, রহস্যময় বিদ্যা, astrology, মেডিটেশন, যোগারও কারক। ধ্যান অর্থাৎ মেডিটেশন করা সম্ভব তখনই যখন পঞ্চ ইন্দ্রিয় আমাদের অধীনে, অর্থাৎ আপনার মধ্যে কেতুর ক্যারেক্টার চলে এসছে। বাস্তবে কেতু বোঝার মতো গ্রহ না, কেতু হলো অনুভব করার গ্রহ। গল্প অনেক বড়, যা হোক, আমাদের এই বার্থ চার্ট বা হরোস্কোপকে চারটে ত্রিকোণে আমরা ভাগ করতে পারি। আপনি যে কোনো লগ্নের ব্যক্তি হতে পারেন। এখানে আমি উদাহরণ হিসাবে মেষকেই লগ্ন হিসাবে নিলাম। ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাব, পঞ্চম ভাব আর নবম ভাব, এই তিনটে ভাবকে আমরা ধর্মত্রিকোণ বলি। দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব আর দশম ভাব, এই তিন ভাবকে আমরা অর্থত্রিকোণ বা কর্মত্রিকোণ বলে থাকি। তৃতীয়, সপ্তম আর একাদশ, এই তিন ভাবকে আমরা কাম ত্রিকোণ বলে থাকি। আর চতুর্থ, অষ্টম আর দ্বাদশ ভাব, এই তিন ভাবকে আমরা মোক্ষ ত্রিকোণ বলে থাকি।
সুতরাং আমরা বুঝতে পারছি যে কেতু যেহেতু মোক্ষের কারক গ্রহ, তাই এই চার ত্রিকোণের মধ্যে মোক্ষ ত্রিকোণ অর্থাৎ চতুর্থ, অষ্টম আর দ্বাদশ ভাবে কেতু সর্বাধিকভাবে শুভ ফল দিয়ে থাকে। তবে আমি দেখেছি যে এই চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ভাবে কেতু শুভ ফল তখনই দেবে যখন আপনার মধ্যে একটা গিভিং টেন্ডেন্সি থাকবে, অর্থাৎ দেওয়া, দানের ইচ্ছা, let go attitude থাকবে। এর মধ্যে এই চতুর্থভাবে কেতু যদি থাকে, মানুষের মধ্যে একটা ডুয়াল পার্সোনালিটি দিয়ে থাকে। ঘরের মধ্যে অন্তর্মুখী অর্থাৎ ইন্ট্রোভার্ট, ঘরের বাইরে বা কাজের জায়গায় এরা এক্সট্রোভার্ট অর্থাৎ বহির্মুখী। চতুর্থভাবে কেতু থাকলে ঘর থেকে দূরে নিয়ে যেতে পারে আর মাকে কষ্ট দিতে পারে। অষ্টম ভাবেতে যদি কেতু থাকে, পিঠ, শিরদাঁড়া, কোমর, গোপন অঙ্গে কষ্ট দিতে পারে। তবে গুপ্তবিদ্যা, রহস্যময় বিদ্যায় গভীর জ্ঞান দেয়। গবেষক, সার্জেন্টও এরা হতে পারে। দ্বাদশভাবে কেতু থাকলে এক কথায় শ্রেষ্ঠ, কারণ দ্বাদশ ভাবের কারক গ্রহই কেতু, আর দ্বাদশ ভাব মোক্ষেরও ঘর। এইবারে চলে আসছি ধর্ম ত্রিকোণ, অর্থাৎ এক, পাঁচ, নয় এই তিন ভাবেতে যদি আপনার কেতু থাকে, এক পাঁচ নয় ভাবেতে কেতু থাকলে অর্থাৎ ধর্ম ত্রিকোণে কেতু থাকলে প্রকৃত ধর্ম বা আধ্যাত্মিক জ্ঞান, আত্মজ্ঞান, সেলফ রিয়েলাইজেশন, জীবনের উদ্দেশ্যকে বোঝার ক্ষমতা, ব্যক্তিত্বের মধ্যে একটা আধ্যাত্মিক স্বভাব আপনাকে দেবে। এদের মধ্যে ফার্স্ট হাউস অর্থাৎ এই প্রথম ভাবেতে কেতু সম্পর্কে একটা মজার কথা শুনুন। কেতু সাধারণত কর্নার বা কিনারাকে রিপ্রেজেন্ট করে, তাই ফার্স্ট হাউসে কেতু থাকলে দেখা যায় এদের ঘর রাস্তা বা গলির কর্নারে হয়।
আর ঘরেতে যে রুমেতে এরা থাকে তা কর্নার রুম হয়, আর যে রুমে থাকলো তার কর্নারেতে এরা থাকতে ভালোবাসে। এছাড়া ফার্স্ট হাউসে অর্থাৎ প্রথম ভাবেতে কেতু থাকলে আমাদেরকে হেডলেস চিকেন বানায়। বেশি ভেবেচিন্তে বিষয়ের গভীরে গিয়ে চিন্তা করে এরা কাজ করে না, মাথার ব্যবহারটা এরা কম করে। পঞ্চম ভাবেতে কেতু পূর্বানুমান ক্ষমতা বা ইন্টুয়েশন পাওয়ার খুব ভালো দেয়। কোনো না কোনো হিডেন ট্যালেন্ট অর্থাৎ ন্যাচারাল ট্যালেন্ট বা জন্মগত প্রতিভা এদের মধ্যে থাকে, তবে পেটের সমস্যা দিতে পারে। নবম ভাবেতে কেতু কনসালটেশন বা উপদেশ দেওয়ার জন্য খুব ভালো, মানুষকে খুব ভালো এরা উপদেশ দিতে পারে। প্রথম সন্তান যদি এদের পুত্র হয়, সেই পুত্র প্রাপ্তির পর থেকে এদের ভাগ্যবৃদ্ধি ঘটে। চলে আসছি যদি আপনার অর্থ ত্রিকোণ অর্থাৎ এই দুই ছয় এবং দশম ভাবেতে কেতু মহারাজ অবস্থান করে। কেতু এখানে মুক্তির জন্য অতটা ভালো না, তবে প্রফেশনের জন্য ভালো। এর মধ্যে সেকেন্ড হাউসে কেতু থাকলে ট্রাভেলিং অর্থাৎ যাত্রা থেকে পয়সা দেয়, স্পিচ প্রবলেম দেয়, ব্যাড স্পিচ দেয়, কথার দ্বারা সমস্যা তৈরি হয়। ষষ্ঠ ভাবেতে কেতু যদি থাকে কম্পিটিটিভ মাইন্ডসেট অর্থাৎ প্রতিযোগিতামূলক বা প্রতিযোগিতা সুলভ মনোভাব এদের মধ্যে কম থাকে। কে এদের প্রকৃত শত্রু, কে এদের প্রকৃত বন্ধু তা এরা চিনতে পারে না। অন্তঃশত্রুরা এদের ক্ষতি করে, আর রোগ হলে সহজে ডিটেক্ট করা যায় না, ভুল ট্রিটমেন্টে এরা কষ্ট পায়। দশম ভাবেতে কেতু থাকলে কাজের মধ্যে রেগুলার একটা চেঞ্জ হতে থাকে, এক কাজ বেশি দিন এরা টানতে পারে না। প্রথম শুরুতে খুব এনার্জি নিয়ে কাজ করে, কিছুদিন পরে হতাশ হয়ে যায়, সেই এনার্জি লেভেল আর থাকে না। কাম ত্রিকোণ অর্থাৎ এই তৃতীয় ভাব সপ্তম ভাব আর এই একাদশ ভাব, এই তিন ভাবে যদি আপনার কেতু থাকে, এখানে কেতু আপনাকে মুক্ত করতে আসেনি, কেতু এখানে এসছে আপনাকে লাভ দিতে, ইচ্ছা পূর্তি করাতে। এর মধ্যে এই থার্ড হাউস অর্থাৎ তৃতীয়ভাবে কেতু থাকলে কনফিউশন মাইন্ডসেট দেয়, জেদ দেয়, লোয়ার ব্যাক এবং পায়েতে সমস্যা দেয়। মহিলাদের তৃতীয়ভাবেতে কেতু অবস্থান করলে দ্বিতীয় বা তৃতীয় সন্তান প্রাপ্তির সময় কষ্ট দেয়, অনেক সময় অ্যাবর্শনও করিয়ে দিতে পারে। সপ্তম ভাবেতে কেতু অবস্থান করলে বিবাহে অনীহা দিতে পারে। লাইফ পার্টনারের প্রতি অ্যাট্রাকশান, ফিলিংস এদের মধ্যে কম থাকবে। এরা যদি স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক হাজবেন্ড বা ওয়াইফ চুজ করে তাহলে এদের বিবাহিত জীবন অনেকটা ভালো যায়। একাদশ ভাবেতে কেতু মহারাজ অবস্থান করলে মায়ের জন্য ভালো না, মায়ের জীবনে খুব স্ট্রাগল থাকে, তবে পূর্বপুরুষদের নাম ডাক এদের ভালো থাকে। পুত্র সন্তান প্রাপ্তির পর এদের জীবনে উন্নতি হয়। কেতুর উপায় উপায় অনেকে বলেন। কেতুর সব থেকে কার্যকরী উপায় যা আমি হান্ড্রেড পারসেন্ট কাজ করতে দেখি তা হলো আপনার ইন্টেনশান, অর্থাৎ উদ্দেশ্য, হিন্দিতে যাকে বলে নিয়ত, তাকে ঠিক করুন। ছোট বড় যেই কাজ করুন না কেন কাজের উদ্দেশ্য যেন আপনার সৎ থাকে। jyotish, ডক্টর, লয়ার অর্থাৎ উকিল, এই তিনটে মূলত কেতুর প্রফেশন। এই তিন প্রফেশনের মধ্যে কিছু ঈশ্বরতুল্য প্রকৃত জনহিতৈষী মানুষকে আপনারা খুঁজে পাবেন। আবার কিছু মানুষ এই তিন প্রফেশনে আছে যারা এই প্রফেশনগুলোর মিস ইউজ করে, মানুষকে ঠকায়। যার নিয়ত খারাপ হয়ে যায় তার নিজের জীবন এমনকি ভবিষ্যৎ প্রজন্মকে কেতু খারাপ করে। কেতু রুটস অর্থাৎ শিকড়, খারাপ কর্মের শিকড় কত দূর যাবে আমরা তা জানি না। কেতু আবার ধ্বজা অর্থাৎ পতাকা। কেতু শুভ থাকলে আপনার যশ কীর্তির ধ্বজা কত দূর বিস্তৃত হবে আপনি তা কল্পনাও করতে পারবেন না। আজ এতটাই, নমস্কার।